Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু আমি এই টমেটো দিয়ে আপনাদের একটা দারুণ ফেসিয়াল করে দেখাবো, যেটা করলে আপনাদের ত্বক কিন্তু ভীষণ ফর্সা হবে, একদম ভেতর থেকে পরিষ্কার করবে, সুন্দর দাগছোপবিহীন ত্বক হবে। যাদের মুখে প্রচণ্ড পিগমেন্টেশন রয়েছে, ট্যান রয়েছে, মুখ মুখে কোনো উজ্জ্বলতা নেই, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য লাগবে হচ্ছে এরকম একটা পাকা টমেটো। তো এরকম পাকা টমেটো আমি অর্ধেকটা কেটে নিলাম। তারপরে একটা বলে এখানে নিয়ে নিচ্ছি আটা। আটা কিন্তু আমাদের ত্বককে ভীষণভাবে পরিষ্কার করে। তো তারপর এখানে যে অর্ধেকটা টমেটো কেটেছিলাম তার রস কিন্তু এইভাবে এখানে চিপে নিয়ে নিচ্ছি। অর্ধেকটা টমেটোয় যতটা রস হবে ততটা রস কিন্তু এর মধ্যে চিপে দিয়ে নেব। টমেটোর রসটা নিয়ে নেওয়ার পর কিন্তু টমেটো ফেলে দেবো না, সেটা রেখে দেবো, পরে কিন্তু এটা কাজে লাগবে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তো এখানে চাইলে ফোটানো দুধ ঠান্ডা করেও নিতে পারো, আর চাইলে এখানে কাঁচা দুধ নিলে আরও ভালো। আর তারপরে দিয়ে দিলাম ছোটো চামচে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই সব কিছু কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই ফেস প্যাকটা কিন্তু একদমই পাতলা করবো না, একদম ঘন করব। তো ঘন কিন্তু ভালো করে সেইভাবে মেশাতে লাগবে যাতে একদম পাতলা না হয়ে যায়। ঠিক এরকম কনসিস্টেন্সি যেরকম হয়েছে ঠিক সেরকমই কিন্তু পেস্টটা তৈরি হবে। আর এটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক, একবার জাস্ট ট্রাই করলে তোমরা বুঝতে পারবে। মাত্র সপ্তাহে দুবার তোমরা এটা ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। আর এগুলো সব ন্যাচারাল জিনিস, বাড়িতে থাকা জিনিস যেগুলো আমরা খাই সেগুলো কিন্তু ব্যবহার করলে স্কিন আরও ভালো থাকে। তারপর একটা বাটিতে নিয়েছি উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিলাম এরকম একটা তোয়ালে, এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এই যে গরম জলটা দিয়ে কিন্তু আগে প্রথমে এইভাবে ভাপ দিয়ে নিচ্ছি, এতে কিন্তু সব পোর্সগুলো ওপেন হয়ে যাবে, ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয় এবং যে ধুলো ময়লা নোংরা সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। ফেসিয়ালটা কিন্তু এক্ষেত্রে আরও বেশি ভালো করে কাজ করবে। আর এই যে দেখো ফেস প্যাকটা কিন্তু এদিকে তৈরি হয়ে গেছে। এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করব। আর এই ফেস প্যাকটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক, তোমরা জাস্ট একবার ব্যবহার করে দেখো। সবসময় তো আমাদের পার্লারে যেয়ে ওঠা সম্ভব হয়ে ওঠে না, সবসময় যাওয়া হয় না, সময়ের অভাবে হোক বা কোনো কারণে হোক। তো বাড়িতে থাকা এরকম এক কয়েকটা জিনিস দিয়ে কিন্তু সহজেই স্কিনের নিজের যত্ন নেওয়া যায়, রূপচর্চা করা যায়, স্কিন ভালো রাখা যায়, হেলদি রাখা যায়, স্কিনে গ্লো আনা যায়। তো এইভাবে পুরো ফেস প্যাকটা আগে প্রথমে এরকম মোটা একটা লেয়ার করে পুরো মুখে কিন্তু ভালো করে আগে লাগিয়ে নিতে হবে। আর আমি যেই ফেস প্যাকগুলো দেখাই সেগুলো কিন্তু তোমরা ঘাড়ে, গলায়, হাতে, হাঁটুতে, পায়ে সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে। এগুলো কিন্তু তোমার সব জায়গায় ব্যবহার করা যায় যাতে স্কিনটা ভালো থাকে, দাগ ছোপ চলে যায়, স্কিনে গ্লো আসে। তো তোমরা চাইলে কিন্তু সব জায়গায় এটা ব্যবহার করতে পারবে। তো এরপর এই যে ভালো করে মোটা করে কিন্তু আমি এখানে লাগিয়ে নিয়েছি।
এরপর কিন্তু দশ মিনিট মতন আমি অপেক্ষা করব যাতে এটা একটু শুকিয়ে যায়। পুরো কিন্তু শুকোবো না, জাস্ট দশ মিনিট মতো ওয়েট করব। এই যে দশ মিনিট পরে কিন্তু সেই টমেটোর খোসাটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু এইভাবে পাঁচ মিনিট মতন স্ক্রাব করে নিতে হবে। আর এগুলো কিন্তু সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, কোনো হার্মফুল কিছু নেই। এগুলো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। বাইরের প্রোডাক্টগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে যেগুলো স্কিনের জন্য ভালো হয় না। তো এরকম বাড়িতে থাকা সহজলভ্য কয়েকটা জিনিস দিয়ে কিন্তু সহজেই নিজের স্কিনের যত্ন করা যায়। তো সুন্দরভাবে একটু টাইম বের করে এগুলো করলে কিন্তু স্কিনটাও খুব ভালো থাকে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো এরপর এই যে ভালো করে কিন্তু পাঁচ মিনিট মতন আমি এই টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু স্ক্রাব করে নিচ্ছি। যখন তোমরা টমেটোটা দিয়ে এভাবে স্ক্রাব করবে তখন তোমরা দেখবে ন্যাচারালি কিন্তু স্কিনে অলরেডি গ্লো চলে আসবে, স্কিনটা কিন্তু অনেক বেশি হেলদি ভালো লাগবে তোমাদের। তো এইভাবে দুদিন মাত্র সপ্তাহে করে দেখো, তোমাদের স্কিন দেখবে তোমাদের রেজাল্টটা তোমাদের চোখে পড়ার মতন হবে। আর এই যে পাঁচ মিনিট মতন কিন্তু আমি ভালোভাবে স্ক্রাব করে নিয়েছি। আর তারপরে কিন্তু পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখটা এইভাবে পরিষ্কার করে নেব। আর দেখো কি সুন্দর লাগছে, তোমরা যারা অ্যাপ্লাই করবে এটা ফার্স্ট টাইম তোমরা নিজেরাই বুঝতে পারবে স্কিনটা কিন্তু অনেক ভালো লাগবে। এটা যদি প্রত্যেক সপ্তাহে তোমরা ব্যবহার করতে পারো তোমরা দেখবে তোমাদের স্কিন কিন্তু ভীষণ সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, কোনো দাগছোপ থাকবে না, কোনো ট্যান পিগমেন্টেশন কিছু থাকবে না। তো এরপর জাস্ট নর্মালি তোমরা ভালো করে মুখটা ধুয়ে নিয়ে তারপর দিনের বেলা যদি এটা ব্যবহার করে থাকো তাহলে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করার পর সানস্ক্রিনটা ব্যবহার করে নেবে, আর রাতে ব্যবহার করলে শুধুমাত্র ময়শ্চারাইজার ইউজ করে নেবে। তো দেখতে পাবে তোমাদের স্কিনটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এরকম ভিডিও যদি আমার চ্যানেলে তোমরা আরও দেখতে চাও চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটা প্রেস করে রেখো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।